বাড়িতে তিন থেকে চার পিস ব্রেড রয়ে গেছে, রোজ রোজ কার আর স্যান্ডউইচ বা বাটার ব্রেড খেতে ভালো লাগে। তো সেই জন্য আজ আমি তোমাদের জন্য অন্যরকম এক নতুন রেসিপি নিয়ে এসেছি, খেতেও সুস্বাদু আর আমাদের তো বাঙালিদের মিষ্টি সবার প্রিয়। তো এটা ব্রেডের মিষ্টি বানাবো। আর ঘরে যদি অল্প স্বল্প দুধ থাকে একটু খোয়া মেরে নেবে, বাস এতেই একদম ঘরের উপকরণ দিয়ে মিষ্টি। তো চলো কী কী উপকরণগুলো লাগবে তোমাদের দেখিয়ে দিই। আমি এখানে ওই সাড়ে সাতশো মতন দুধ জড়িয়ে দিয়েছি একটু খোয়া করার জন্য,
আর এতে ছয় থেকে সাতটা কেশরের দানা দিয়ে দেবো কালার হওয়ার জন্য।
একটু হালকা পাতলা টাইপের খোয়া করব। আমার খোয়া ক্ষীরটা হয়ে এসছে, আর এই নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব খোয়া ক্ষীরটাকে। দেখো অনেকটাই গাঢ় হয়ে গেছে, বা কঠিন খুব আঠাও করিনি, কিন্তু হালকা পাতলা রেখেছি, কারণ এটা গরম আছে তো এখন, জুড়ালে না আরও গাঢ় হয়ে যাবে। গরমে দেখে মনে হচ্ছে অনেকটা পাতলা। আর ততক্ষণে এখানে আমি সেরা বানিয়ে নিই। ওই দেড় বাটি মতন চিনি নিয়েছি, তাতে সেই বাটিরই এক বাটি মতন জল দিয়েছি। চিনি মানে সেরাটা না একটু এক দুতার এর মতন করতে হবে। তো আমার সেরাটা ফুটে গেছে, একদম ঝঞ্ঝাট ছাড়াই মিষ্টিটা তৈরি হয়ে যাবে। আর খেতেও না সত্যিই খুব সুস্বাদু। তোমরা পারলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখবে। সেরাটা আমার হয়ে এসছে। এবার আমি ব্রেডগুলোকে ভালোভাবে কাটিং করব। এই চারটে মতন ব্রেড নিয়ে নিয়েছি, বেশি নিইনি। তো এই ব্রেডের ব্যারগুলোকে ভালো করে কেটে কেটে আমি বাদ দিয়ে দেব, যাতে দেখতে একটু সুন্দরও লাগে আর শেপটাও ভালোভাবে হয়। আর পম্পি কিচেনে প্লিজ তোমরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা, ভালো লেগেছে না খারাপ লেগেছে। তো আমি ব্রেডটাকে এভাবে তিকোনাভাবে কেটে নেব। এরপর তেল গরম করতে দিয়েছি, তেলের মধ্যে আমি ব্রেডগুলোকে মুচমুচেভাবে ফ্রাই করে নেব। মুচমুচে করে ভাজতে হবে একটু, যেন ব্রাউন কালারটা হয়। দেখো একদম ব্রাউন কালার হয়ে এসছে। তো আমি ফ্রাই করে করে এবার এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে আমি এটাকে না একদম ডাইরেক্ট সেরার মধ্যে দিয়ে দেবো, তাহলে কি এটার মধ্যে রসটা ভালোভাবে ঢুকে যাবে, যেন ডোবা সেরাটাই ডুবে যায় জিনিসটা, তবেই ভালোভাবে রসটা ঢুকবে। এক এক করে আমি সবগুলো এভাবে কড়াইয়ের মধ্যে দিয়ে ভেজে নেব। একটু অবশ্যই ব্রাউন করে ভাজতে হবে, না হলে ভালো লাগবে না আর মুচমুচে হবে ব্রাউন করে ভাজলে। তো এই সেরার মধ্যে দিয়ে আমি ডুবিয়ে নিচ্ছি।
একে একে আমি সবগুলো এইভাবে ডুবিয়ে তুলে নেব, বেশিক্ষণ রাখবো না, বাস এপিট ওপিট ভালোভাবে ডুবিয়ে তারপর আমি একটা একটা করে সে ব্রেডগুলোকে তুলে নেব। এরপরে আমি সবগুলো আমার ভাজা এবং তোলা হয়ে গেছে। চলো এবার মিষ্টিটাকে সুন্দরভাবে রেডি করি। তো যে খোয়াটা করেছিলাম সেই খোয়াটা প্রথমে আমি প্লেটের মধ্যে দিয়ে দেব নিচে, তারপর একটু হাতা দিয়ে একটু চওড়া করে নেব। এরপর যে ব্রেডগুলো ভেজে তুলে রেখেছিলাম সেগুলোকে আমি একে একে সাজিয়ে নেব। সুন্দরভাবে যেন দেখতে সুন্দর লাগে সেইভাবে একে একে আমি ব্রেডগুলোকে পরপর সাজিয়ে নিয়েছি। দেখো একদম ব্রাউন কালার হয়ে গেছে, আর এটা না খুব মুচমুচে হয়েছে, তোমরা দেখবে ঘরে বানিয়ে। তো আমার ব্রেডগুলো সাজানো হয়ে গেছে। এবার কিছুটা খোয়া আমি উপর থেকে দিয়ে দেব। কি যে অপূর্ব টেস্ট! এবার আমি উপর থেকে কিছু স্যাফরন ছড়িয়ে দিয়েছি, আর আগে থেকে আমি কিছু বাদাম কেটে রেখেছিলাম, যে আমন্ড বাদামগুলো, তো সেগুলো উপর থেকে ছড়িয়ে দিয়েছি। তো আমার রেডি ব্রেডের মিষ্টি। তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবে, খুব কম টাইমে এই সুন্দর ডিজার্টটা তৈরি হয়ে যাবে, আর খেতেও অপূর্ব, একদম মিষ্টি মিষ্টি, তার মধ্যে খোয়া, আবার মুচমুচে। তোমরা বানালে প্লিজ আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। ধন্যবাদ। পরের আবার নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের সঙ্গে।